নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। নীলষষ্ঠী উপলক্ষে সারা বাংলায় লোকমুখে এই ছড়াটি বহুল প্রচলিত। প্রতি বছর চৈত্র মাসের সংক্রান্তির ঠিক আগের দিন সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠী ব্রত পালন করা হয়। সন্তানের সুখ, সুস্বাস্থ্য, সৌভাগ্য ও দীর্ঘ জীবন কামনার জন্য নীল ষষ্ঠী ব্রত যদি নিষ্ঠাভাবে পালন করা যায় তাহলে খুবই ফলপ্রদ ও লাভদায়ক হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের নীল ষষ্ঠীর ব্রত পালনের পদ্ধতি এবং এই ব্রতের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং সর্বশেষে ব্রত কথা জানিয়ে দেব, যার ফলে আপনারা খুব সহজেই বাড়িতে নীল ষষ্ঠী ব্রত পালন করতে পারবেন। আগামীকাল অর্থাৎ 12ই এপ্রিল বাংলায় 29শে চৈত্র শুক্রবার নীল ষষ্ঠী ব্রত পালন করা হবে। এই ব্রতের উপকরণগুলি হচ্ছে ডাব, বেলপাতা, বেল, শশা, আতপ চাল আর ফল। নীল ষষ্ঠীর দিন সারা দিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। তারপর অপরাজিতা ও আকন্দ ফুলের মালা পরিয়ে সন্তানের মঙ্গল কামনায় একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে হয়। পুজোর শেষে যদি সম্ভব হয় ওং নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করবেন। এরপর মহাদেবকে প্রণাম করে জল খেতে হয়। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিচ্ছি যে ব্রতের দিন উপোস ভাঙার পর এই দিন ফল, সাবু ইত্যাদি খাবার খেতে হয়। এবার আমি আপনাদের নীল ষষ্ঠী ব্রত কথা বলে দিচ্ছি। এক দেশে এক বামুন আর এক বামনি বাস করত, কিন্তু বামনির কোনো ছেলেপুলে হয়ে বাঁচত না। তারা স্বামী স্ত্রী পরামর্শ করে তীর্থে যাওয়ার জন্য একদিন বেরিয়ে পড়ল। তারা যখন ক্রমে সরয়ূ নদীর তীরে এসে পৌঁছালো, তখন বামুন বলল, চলো এই জলে ডুবেই আমাদের জীবন শেষ করি। যখন বংশ রক্ষার জন্য একটি ছেলেও রইল না, তখন বেঁচে থেকে আর ফল কি? তারা নদীতে নামতে লাগলো ডুবে মরার জন্য। মা ষষ্ঠী এমন সময় এক বুড়ির রূপ ধরে এসে বললেন, ওগো বাছারা, আর বেশি দূরে তোমরা যেও না, আরও দূরে গেলে তোমরা ডুবে মারা যাবে। তখন বামুন আর বামনি তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। সব কথা শুনে মা ষষ্ঠী বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সবসময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি।
কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক, সেই পাপেই তোমাদের এই দুর্দশা। তখন বুড়ির পায়ে ধরে বামনি বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শোন, এই চৈত্র মাসে সন্ন্যাস করবি আর শিব পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপোস করে থেকে নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমায় প্রণাম করে জল খাবি। একে বলে নীল ষষ্ঠী। এ কথা বলে দেবী অদৃশ্য হয়ে গেলেন। দেবীর কথা শুনে বামুন আর বামনি দেশে ফিরে এলো। তারপর নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠী ব্রত করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করলো। এই ব্রতের ফল হচ্ছে, এই ব্রত ছেলে মেয়ের মায়েরা করলে তাদের সন্তানদের কোনো দিনই অমঙ্গল হয় না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর নীল ষষ্ঠী ব্রত কথা সবার সাথে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।